আজকের এই রান্নাটা আমি জীবনের প্রথম ট্রাই করছি, জানি না কেমন হবে। অনেক ভয় ভয় আছে যে আদৌ এটা খাওয়া যাবে কি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি ভাবছিলাম যে রেস্টুরেন্টের যে কাচ্চি বিরিয়ানিটা হয় সেরকম আমি ট্রাই করব। তো রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, বাসায় কোনো দিন ট্রাই করিনি। তো সেজন্য আমি কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম আর এই যে চীনা বাদাম থাকে সেটা পেস্ট করে নিচ্ছি। তো তার সাথে কিছু কাঁচামরিচও দিয়ে একদম পেস্ট করে নিচ্ছি। তো ব্লেন্ডারে এটা বেটে নিচ্ছি। তো বেটে নেওয়ার পরে কিছু আলু টুকরা করে নিয়েছি, আর এখানে নুন আর হলুদ মেখে একটু ভেজে নেব। তো আলুতে আমি এখানে কালার ব্যবহার করিনি, শুধু হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। তো আলুটাও ভাজা আমার কমপ্লিট। আর একটু বেরেস্তাও করে নিয়েছি পেঁয়াজের, তো সেটা আর দেখানো হয়নি। যাই হোক, এখানে আমি দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। তো সেখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে যে বাদাম আর কাঁচামরিচের বাটা সেগুলো দিয়ে দিলাম। তো তারপর আদা রসুনটাও আমি এখানে বাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে টক দই <laughs> কিছু দিলাম, তবে টক দই আমার বাসায় ছিল না, সেজন্য গুঁড়া দুধে একটু ভিনেগার মিশিয়ে একটু দই ফেটিয়ে নিয়েছি, তো সেগুলো দিয়ে দিলাম। তারপর একটু মরিচ লবণ দিয়ে দিয়েছি। তো তারপর এখানে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে, কাচ্চি বিরিয়ানি মশলা, সেই মশলা থেকে বড় যে প্যাকেটটা, সেই প্যাকেটটা আমি দিয়ে দিব এখানে। তো প্যাকেটটা আমি পুরোটা দিব না, একটু সামান্য একটু রেখে দেব, যেন ভাতের উপরে একটু দেওয়া যায়, অল্প একটু পরিমাণ। তো তারপর এখানে দুই চামচ পরিমাণ ঘি দিয়েছি, আর একটু সয়াবিন তেল দিয়ে এটা ভালো করে মেখে নেব। ও হ্যাঁ, তারপরে আমি এখানে দুই চামচ চিনিও দিয়ে দিয়েছি, যাতে স্বাদটা ব্যালেন্স থাকে। তো তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, একদম মথে মথে মেখে নিয়েছি। তো আর এখানে মাংসের পিসগুলো আমি বড় বড় রাখছিলাম, কেননা রেস্টুরেন্টে মাংসগুলো খুব বড় বড় রাখে। তো আমার এই জায়গায় একটা ভুল হয়েছে, যেহেতু আমি এটা নতুন রান্না করছি, এক্সপিরিয়েন্স নেই কোনো, তো আমি মাংসের পিসগুলো রেস্টুরেন্টের মতো বড় বড় করে রেখে দিয়েছি। তো যেহেতু গরুর মাংসটা খাসির মাংস না, খাসির মাংস কিন্তু সেদ্ধ হতে কম সময় লাগে, আর গরুর মাংস কিন্তু বেশি সময় লাগে। আর গরুর মাংসের হাড়ও কম ছিল, একদম যে আঁশযুক্ত মাংস সেটাই ছিল, সেজন্য মাংসটা একদম রেস্টুরেন্টের মতো সফট নরম হয়েছিল না। তো আমার মতো যারা প্রথমবার ট্রাই করবেন তারা চেষ্টা করবেন যে গরুর মাংস দিয়ে হলে সেটা একটু মাংস পিস ছোটো করে দিবেতে। তো আমার এটাই ভুল হয়েছিল। তো যাই হোক, তবুও অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল, খাওয়া গিয়েছিল। তো তারপর আমি যে চালটা রান ফুটে নিচ্ছি, মানে সেদ্ধ করে নিচ্ছি। তো যে বিরিয়ানি মশলার যে এক্সট্রা প্যাকেট ছিল আর একটা, সে প্যাকেটের মশলা দিয়ে তারপরে গরম পানিতে চাল দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু প্রথমবার ট্রাই করছি সেহেতু আর এটা বাসমতি চাল দিয়ে করার সাহস পাইনি। আমার বাসায় ছিল একদম চিনি গুঁড়া চাল, তো সেই চালটা দিয়ে করে নিয়েছি। তো অর্ধেক ভাতটা সেদ্ধ করে রেখে দিয়েছি নামিয়ে, তারপরে মাংসের উপর আলু আর কিশমিশটা দিয়ে দিয়েছি। তো তারপরে একটু ভাতগুলো দিয়ে দিচ্ছি।
আর একটা সমস্যা হয়েছিল কি, আমার এখানে পাতিলটাও ছোট হয়ে গেছিলো, আর একটু বড় পাতিল নিলে ভালো হতো। যাই হোক, সব মিলিয়ে একদম হযবরল হয়ে গেছে। তো একটু ভাত দিয়ে তারপরে যে গুঁড়া মশলাগুলো রেখে দিয়েছিলাম তার একটু লেয়ার দিয়ে দিলাম। তো তারপর আবার এই ভাতগুলো দিয়ে তারপরে পেঁয়াজের বেরেস্তাগুলো আছে এটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেড় কেজি গরুর মাংসের জন্য তিন পোয়া পরিমাণ চাল নিয়েছি। তো তারপরে একটু গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলে নিয়ে তারপর উপরে দিয়ে দিলাম। তারপরে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে একটু কালারের জন্য ফুড কালার যেটা জাফরান কালার সেটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম কালারটা দিব না, তবে আমার মেয়ের আবদারের জন্য আবার কালারটা দিয়ে দিলাম, যে রঙিন রঙিন লাগবে, দেখতে ভালো লাগবে, খেতেও একটু ইন্টারেস্টিং মনে করবে বাচ্চার জন্য আর কি। যদি ওটা রঙটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো তারপর আমি আটা দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিলাম যাতে বাতাসটা না পাস হয়। তো তারপর এটা ইন্ডাকশানে তুলে দিলাম। মাটি চুলে দিলে আরও ভালো হতো হয়তো, তো ইন্ডাকশানে দিয়েছি। তো এরপর এবার ট্রাই করলে একদম মাটি চুলাতেই তার ট্রাই করব। তো তারপর চুলাটা একদম হালকা আঁচে দিয়েছিলাম, একশো বিশে দিয়েছিলাম হালকা তাপে। এটা প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। তো তারপর ফাইনাল লুক এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেক টেস্টি হয়েছে। শুধু একটাই কমতি ছিল যে মাংসটা একটু নরম হয়নি, তবে আমরা খেতে পেরেছি, কেউ তো মা আমার বাবুটা একটু মাংস খেতে সমস্যা হয়েছিল। তো কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাইন আজকের আমার এই রান্নাটা। আমার মতো কে কে এই প্রথম রান্না করেছেন সেটাও জানিয়ে দিন। তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।